একটি ট্যুরিজম খাত একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে মিশর তার বড় প্রমাণ। এক সময় মিশরের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত ছিল এই ট্যুরিজম। তবে মিশর ট্যুরিজম সেক্টরে বাংলাদেশের থেকে বিভিন্ন দিক দিয়েই অনেক এগিয়ে আছে। মিশরে অনেক কিছু দেখার মতো আছে যা কিনা বাংলাদেশে নাই। সবচেয়ে বড় কথা হলো মিশরের ব্যবস্থাপনা খুবই সুন্দর এবং বিদেশি ট্যুরিস্টদের এরা অনেক সম্মান করে। মিশরে ট্যুরিজমদের আরেকটি সুবিধা হলো পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় মিশরে বেড়াতে আসলে ভ্রমণ খরচটা অন্যান্য দেশের তুলনায় এখানে খুবই কম। বিশেষ করে হোটেল ভাড়া, খাবার খরচ খুবই কম এখানে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজ আপনাদের মিশরীয়দের কিছু অজানা তথ্য জানানোর চেষ্টা করব এবং সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ধারণ করা হয়েছে, আমার এই ভিডিওটি আমি ধারণ করেছি মিশরের নববধূ খ্যাত আলেকজান্দ্রিয়া প্রদেশের ভূমধ্য সাগরের বিভিন্ন ট্যুরিজম স্পটে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মিশর উত্তর আফ্রিকার একটি সুন্নি প্রধান মুসলিম দেশ। মিশর একটি আজব দেশ। এদেশের মানুষের কিছু কাজকর্ম, চলাফেরা আরও আজব। মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশে এখন বছরের সর্বনিম্ন তাপমাত্রা চলছে। এই প্রচণ্ড শীতের মধ্যে ভূমধ্য সাগরের পাড়ে আসলে হাজার হাজার স্থানীয় ট্যুরিস্ট এবং বিদেশি ট্যুরিস্ট দেখা যায়। এই দৃশ্যগুলি দেখলে মনে করিয়ে দেয় আসলে মিশরীরা শীত কতটা পছন্দ করে এবং গরমকে এরা কতটা ভয় পায়। মিশরীরা আসলে প্রচণ্ড ভয় পায় গরমকে এবং শীতকে এরা অনেক ভালোবাসে। মিশরীয়দের চলাফেরা অনেকটা ইউরোপের মতো। ফ্রাইডে এবং বিভিন্ন সরকারি দিনগুলিতে ভূমধ্য সাগরের পাড়ে আসলে দেখা যায় হাজার হাজার দেশি বিদেশি ট্যুরিস্টের সমাগম। তবে এখানে বিদেশি ট্যুরিস্টের থেকে দেশি ট্যুরিস্ট অনেক বেশি। একটি ট্যুরিজম খাত একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে মিশর তার বড় প্রমাণ। এক সময় মিশরের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত ছিল এই ট্যুরিজম। যদিও বিভিন্ন রাজনৈতিক কারণ এবং আশেপাশের দেশগুলিতে যুদ্ধ হওয়ার কারণে এই ট্যুরিজম খাতও অনেকটা ব্যাঘাত ঘটেছে। বর্তমানে মিশরে আগের মতো বিদেশি ট্যুরিস্টের সমাগম ঘটে না, তবে তারপরও এখানে হাজার হাজার বিদেশি ট্যুরিস্ট আসে। অথচ আমাদের কক্সবাজার পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত হওয়ার পরও শুধু ব্যবস্থাপনা, দুর্নীতি এবং ট্যুরিস্টদের সাথে খারাপ ব্যবহার কারণে এই কক্সবাজার অনেক পিছিয়ে আছে। কারণ বিদেশি ট্যুরিস্ট কক্সবাজার খুব একটা টানতেই পারে না। একটি ট্যুরিজম খাত একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ হলো আমাদের এশিয়ার মালদ্বীপ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ। তবে মিশর ট্যুরিজম সেক্টরে বাংলাদেশের থেকে বিভিন্ন দিক দিয়েই অনেক এগিয়ে আছে। মিশরে অনেক কিছু দেখার মতো আছে যা কিনা বাংলাদেশে নাই। সবচেয়ে বড় কথা হলো মিশরের ব্যবস্থাপনা খুবই সুন্দর এবং বিদেশি ট্যুরিস্টদের এরা অনেক সম্মান করে। মিশরে ট্যুরিজমদের আরেকটি সুবিধা হলো পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় মিশরে বেড়াতে আসলে ভ্রমণ খরচটা অন্যান্য দেশের তুলনায় এখানে খুবই কম। বিশেষ করে হোটেল ভাড়া, খাবার খরচ খুবই কম এখানে। আর যারা মিশরে বাংলাদেশ থেকে বা বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে বেড়াতে আসতে চান, তারা ইচ্ছা করলে যাদের মিশরে কোনো আত্মীয় স্বজন পরিচিত আছে তাদের সাথে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হবে। কারণ মিশর যেহেতু একটি আরবি ভাষাভাষীর দেশ, এই দেশের মানুষ খুব একটা ইংরেজি বুঝে না বা বুঝলেও এরা ব্যবহার করে না। এর জন্য অনেক সময় ভাষাগত কারণে সমস্যায় পড়তে হয়। আর আপনারা যদি কোনো বাংলাদেশি প্রবাসী ভাইয়ের সাথে যোগাযোগ করে আসেন তাহলে দেখা যায় তার বাসায় থেকে একটু বেড়াতে পারলেন বা তার সঙ্গে নিয়ে দু একদিন বেড়াতে পারলেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। বাকিটা আপনি নিজে নিজেই করতে পারলেন, কোনো সমস্যা নাই। মিশরে চোরচোরটা নাই যে আপনার মানি ব্যাগ নিয়ে দৌড় দিবে, এরকম কিছু নাই। মিশরে আপনি ওপেনলি ঘুরতে পারবেন রাত দিন চব্বিশ ঘন্টা, কোনো সমস্যা নাই। মিশরীরা মানুষ হিসাবে অত্যন্ত ভদ্র। আমি আমার অনেক ভিডিওতেই মিশরীদের প্রশংসা করে থাকি। আর এই প্রশংসা করার মূল কারণ হলো আমি দীর্ঘ এগারো বছর ধরে মিশর থাকি। আমার সাথে যেহেতু কেউ খারাপ ব্যবহার করে নাই, তাহলে আমিও তাদের খারাপ বলতে পারি না। তবে সমস্যা এক জায়গায় আছে, তারা বিদেশিদের আন্ডারে ঠিকমতো কাজ করতে চায় না এবং কাজের ক্ষেত্রে অনেক সময় বাঙালি সহ বিভিন্ন দেশের মানুষের সাথে এরা খারাপ ব্যবহার করে, এটা একবারে সত্যি কথা। এছাড়া অন্য জায়গায় মিশরীদের কোনো সমস্যা নাই। আপনি মিশরে বেড়াতে এসে দেখেন মিশরীদের কি সুন্দর ব্যবহার। বিশেষ করে আপনি যদি একটু আরবি ভাষা জানেন, দ্রুত মিশরীদের সাথে মিশে যেতে পারবেন এবং মিশরীরা খুবই সরল মনের হয়ে থাকে, নিরহংকার। মিশরীদের সাথে যদি আপনি মিশেন তাহলেই বুঝতে পারবেন কতটা এরা সহজ সরল। আরবি ভাষা না বোঝার কারণে অনেকে মিশরীদের ভুল বুঝে এবং মিশরীরা ভুল বুঝে। অরিজিনালি মিশরীরা খুবই ভালো মানুষ। আর মিশরে যারা বেড়াতে আসতে চান, যারা শীত বেশি পছন্দ না করেন, তারা মার্চের পর থেকে আসবেন, তাহলে ভূমধ্য সাগরের মজাটাও নিতে পারবেন এবং সারা মিশরে সুন্দরভাবে ঘুরতে পারবেন। মার্চের পরে থেকে বৃষ্টি মৌসুমটাও চলে যাবে, যদিও বৃষ্টি মৌসুম আর এক মাস পর থেকেই চলে যাবে। যেহেতু রমজান আর অল্প কিছুদিন আছে, আঠারো বিশ দিন বাকি আছে, এর জন্যই মূলত আপনাদের বললাম মার্চের পরের থেকে মিশরে বেড়াতে আসেন। মিশরে বেড়াতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। মিশরে দেখার মতো অনেক কিছু আছে, শুধু পিরামিড আর ফেরাউন না। অনেকে চিনে মিশরে পিরামিড এবং ফেরাউনের কারণে, আসলে এটা তাদের ভুল ধারণা। এই ফেরাউন এবং পিরামিড ছাড়াও হাজার হাজার দর্শনীয় জায়গা মিশরে দেখার মতো আছে। মিশরে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় জাদুঘর আছে, বিভিন্ন ফল বাগান, মুসা নবী, ইউসুফ নবীর স্মৃতিচিহ্ন সহ বিভিন্ন পাইগাম্বরদের স্মৃতিচিহ্ন ইতিহাসের সাক্ষী নীল নদ, হুসেন মসজিদ, আল আজহারি বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য নিদর্শন এই মিশরে আছে। আপনারা আসেন, মিশর আসলে আপনাদের খুবই ভালো লাগবো। বিশেষ করে যারা নাকি বছরে দুই তিনবার ইন্ডিয়া গেতেন বেড়াতে, তাদের বলবো আপনারা বছরে দুই তিনবার ইন্ডিয়া না গিয়ে বছরে একবার মিশর আসেন, আপনাদের মিশর সম্বন্ধে ধারণাই পাল্টে যাবে। আর অনেক ভাই বেড়াদার আমারে কমেন্ট করেন, অনেকে ইমোতে ফোনও দেন আপনাদের গাইড হিসাবে আমারে রাখার জন্য। আমি সেই শ্রদ্ধেয় বাংলাদেশি ভাই বোনদের কাছে ক্ষমা চাচ্ছি, আমারে মাফ করবেন আপনারা, কারণ আমি মিশরে চাকরি করি একটা পোশাক কারখানায়, বারো ঘন্টা আমার ডিউটি। এই ডিউটির ফাঁকে ফাঁকেই আমার নাইট ডিউটি আসলে এবং ফ্রাইডেতে আমি একটু ভিডিও করি, আমার হাতে একেবারেই সময় নাই। আপনারা যারা প্রবাসে আছেন তারা বুঝেন বারো ঘন্টা ডিউটি করার পর তারপর নিজে নিজে রান্না বাড়া করে খেতে সময় কতটুকু হাতে থাকে। এক সময় অনেককে আমি উপকার করেছি, যথেষ্ট উপকার করেছি। এই দেশে অনেক ভাই বেড়াদার বাংলাদেশ থেকে বেড়াতে এসেছে, তাছাড়া বাংলাদেশের বাইরে থেকে বেড়াতে এসেছে, এরকম অনেক মানুষকে আমি হেল্প করেছি, তারাও আমাকে যথেষ্ট সম্মান করেছে। আমার নিজের ইচ্ছা থাকলেও এখন আমি আর আগের মতো সময় দিতে পারি না চাকরির কারণে। তারপরে আপনারা মিশর আসেন, মিশর আসার পর যদি আলেকজান্দ্রিয়া প্রদেশে ঘুরতে এসে আপনারা কোনো হয়রানির শিকার হন বা কোনো সমস্যায় পড়েন, আমাকে কল করেন, আমি চেষ্টা করব সাধ্যমতো আপনাদের হেল্প করার জন্য। আর মিশর যারা আসবেন তারা যদি আলেকজান্দ্রিয়া প্রদেশে না আসেন তাহলে আপনাদের ঘোরা সম্পূর্ণ হবে না। আলেকজান্দ্রিয়া শহর হলো মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর এবং আলেকজান্দ্রিয়াতে প্রচুর দেখার মতো জিনিসপত্র আছে। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।